আলহামদুলিল্লাহ, আমরা আমাদের লেয়ার মুরগিকে আজকে করাইজার বুস্টার ডোজ দিতেছি। তো এগুলার বয়স নব্বই দিন। তো সামনের সপ্তাহে খাঁচায় উঠে যাবে, এই কারণে ভ্যাকসিন আগে দিয়ে দিতেছি। হয়তো শিডিউল হিসেবে আরও আগেই দেওয়ার কথা, কিন্তু আমাদের মুরগি অসুস্থ বা বিভিন্ন কারণে আমরা শিডিউল উল্টে যাওয়ার কারণে আর দেওয়া হয় নাই।
দানা দিতে হবে।
তো এখন করাইজার ভ্যাকসিন দিতেছি। আর এখানে আমরা যে সারি করেছি খাঁচার জন্য ওইগুলা, আবার এই সাইডেও মুরগি কিছু রাখছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের খামারের জন্য। আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আরও দশ পনেরো দিন আগে এগুলা ঠোঁট কাটা হয়েছে, এই কারণে ভ্যাকসিন একটু লেটে দিয়েছি। কারণ ঠোঁট কাটার পরে খাবার কমে যায়, খাবার খাওয়া কমে যায় বা সুস্থ হতে একটু সময় লাগে। তো সামনের সপ্তাহে আমাদের খাঁচা চলে আসবে। তো সবাই ভালো থাকেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।